বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত খামারি ভাইরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি Animal Health BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সামনে আজকে আবার হাজির হয়েছি খুব ভালো মানের একটি মেডিসিন নিয়ে। তো আজকে আমি মূলত কথা বলবো ক্যালশিয়াম নিয়ে। আসলে ক্যালশিয়াম নিয়ে অনেক রিকোয়েস্ট আছে ক্যালশিয়াম নিয়ে যেন ভিডিও দিই। তো অনেকেরই আশা ছিল যেন আমি সিপি ভেট নিয়ে একটি ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করি। সেই প্রয়াসে আজকে সিপি ভেট আমি উপস্থাপন করছি আপনাদের সামনে। তো কথাগুলো খুব মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন, তাহলে এত বেশি প্রয়োজনীয় তথ্য পাবেন যে আপনি গবাদি প্রাণী যে প্রাথমিক চিকিৎসাটা সেটা অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। বিশেষ করে এই ধরনের যে চিকিৎসাগুলো, vitamin, calcium, zinc, liver tonic আরও অন্যান্য যে প্রাথমিক চিকিৎসাগুলো, এগুলো আপনারা নিজেরাই বুঝতে পারবেন, নিজেরাই করতে পারবেন। এগুলোর জন্য আর কারো কাছে যাওয়া লাগবে না। আপনারা জানেন যে আপনার খামারে আপনি কিন্তু ডাক্তারের জন্য বড় একটি বাজেট ব্যয় করেন। তো আপনি যদি সেক্ষেত্রে যদি আপনি প্রাথমিক চিকিৎসাটা জানতেন তাহলে কিন্তু সেই খরচটা অনেক কমে যেত, এবং আপনি খামার করে অবশ্যই লাভবান হতে পারতেন। তো আশা করব যে আমার ভিডিওটি আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই প্রাথমিক চিকিৎসার অনেক প্রয়োজনীয় তথ্য পাবেন। আসলে আমার এটা একটু উদ্যোগ বলতে পারেন যে আমার চিন্তা আছে যেন মানুষ এই ভেটেরিনারি চিকিৎসাকে খুব সহজভাবে নেয়, বিশেষ করে প্রাথমিক চিকিৎসাগুলো, যেগুলা বড় পর্যায়ের চিকিৎসা, সেগুলোর জন্য তো রেজিস্টার্ড ভেটেরিনারি ডাক্তার আছে। আমি নিজে একজন খামারি হিসাবে অন্য খামারিদেরকে একটু হেল্প করব, এই উদ্দেশ্যে আমার এই ভিডিওগুলো। তো আশা করি যে আপনি আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলের সাথে থাকবেন। সেই উদ্দেশ্যে যে আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে আপনাকে উদ্দেশ্য করে বলবো যে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের বেল বাটনটা অন করে দেবেন নতুন নতুন ভিডিওর জন্য, যদি আপনি মনে করেন যে এই জাতীয় ভিডিও আপনার প্রয়োজন। আর যারা আমার চ্যানেলে পুরাতন আছেন, রেগুলার ভিউয়ার্স আছেন, তাদেরকে উদ্দেশ্য করে বলবো যে অবশ্যই ভিডিওটি দেখার পরে লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন, তাহলে এটা দেখে অন্য কোনো খামারি ভাই অথবা বন্ধু উপকৃত হবে। তো সম্মানিত খামারি ভাইরা, আজকে যে মেডিসিনটি উপস্থাপন করা হচ্ছে এটার নাম হলো সিপি ভেট। এটা আসলে ক্যালশিয়াম জাতীয় প্রোডাক্ট, ক্যালশিয়াম জাতীয় মেডিসিন। তো এর নির্দেশিকা যেভাবে আছে আমি নির্দেশিকা থেকে ছোট্ট করে আপনাদেরকে বুঝিয়ে বলবো, তারপর নিজের মতো করে বলবো। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ দিয়ে শুনবেন। এটার উপাদান আছে, প্রতি মিলিতে আছে ক্যালশিয়াম 16.28 মিলিগ্রাম, তাছাড়া ম্যাগনেসিয়াম আছে 1 মিলিগ্রাম, ফসফরাস আছে 8.4 মিলিগ্রাম, ভিটামিন B12 আছে 1 মিলিগ্রাম, তাছাড়া ভিটামিন D3 আছে 80 IU। আর আর এটা নির্দেশনায় বলা আছে যে দুধ জ্বর বা মিল্ক ফিভার প্রতিরোধে এটি খুবই সাহায্য করে। তাছাড়া দুধ উৎপাদন বৃদ্ধি ও দুগ্ধকালীন সময়ে, মানে যে সময় গাভী দুধ দেয় সে সময় দুধ বৃদ্ধিতে ক্যালশিয়াম খুব সহায়তা করে। আর এটা দৈহিক বৃদ্ধিতে তো খুবই সহায়তা করে, অর্থাৎ দৈহিক বৃদ্ধি ত্বরান্বিত করে। তাছাড়া প্রসবকালীন যে জটিলতা থাকে সেই জটিলতা দূর করে। তাছাড়া গরু মোটা তাজাকরণেও ক্যালশিয়াম ব্যবহার করা যায়, সেক্ষেত্রে সিপি ভেট আপনি ব্যবহার করতে পারবেন। তাছাড়া হাড়ের গঠন উন্নত করে, কিটোসিস প্রতিরোধ করে, আর রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি করে। আসলে একটি গাভীকে সুস্থ রাখতে মানে ক্যালশিয়াম মূলত ব্যবহার করা হয় গাভী গরুর জন্য। তো একটি গাভীকে সুস্থ রাখতে যত রকম কাজ সবকিছু কিন্তু ক্যালসিয়ামের মধ্যে আছে, মানে সবকিছু বলতে অনেক বেশি কিছু আছে ক্যালসিয়ামের মধ্যে। গাভীর শরীরে যদি ঠিকমতো ক্যালশিয়াম থাকে তাহলে সে সুস্থ থাকে এবং দুধ সবসময় মানে দিন দিন বেশি হতে থাকে, মানে দুধ কখনোই কমে না। তো এটা প্রয়োগ মাত্রা প্রয়োগ বিধি বলা আছে যে প্রাপ্ত বয়স্ক পশুকে প্রতিদিন 100 মিলি করে খাওয়াতে হবে, আর বাছুরকে 20 মিলি করে, 20 থেকে 25 মিলি করে দিনে দুইবার খাওয়াতে হবে। আর প্রত্যাহারকাল মাংস দুধ নেই। আর এটা সরবরাহ হচ্ছে 500 মিলি এবং 1 লিটার। আমি যেটা উপস্থাপন করেছি এটা আসলে 1 লিটার একটি প্লাস্টিকের বোতলে আছে, এটার দাম 215 টাকা। একটু দেখে বলি, হ্যাঁ এটার দাম 215 টাকা। তো সম্মানিত খামারি ভাইরা, সিপি ভেট আসলে খুবই প্রচলিত, বাজারে প্রচলিত একটি ওষুধ। তারপরে আমি উপস্থাপন করলাম আপনাদের সামনে, যেন এটা দেখে আপনাদের একটু উপকার হয় যারা নতুন আছেন এই বিষয়ে। তো আমি নিজের মতো করে যদি বলতে চাই তাহলে ছোট্ট করে এটুকুই বলবো যে আপনি যদি গাভী পালন করেন, গাভী যখন মানে বাচ্চা দিবে, প্রসব করবে বাচ্চা, তার ঠিক 1 মাস আগে যদি আপনি 1 লিটার ক্যালশিয়াম দেন, যদি আপনার ছোট গাভী হয়, দেশি গাভী হয়, 1 থেকে 2 লিটার ক্যালশিয়াম খাওয়ান, তাহলে দেখবেন যে মানে অনেক সমস্যা প্রতিরোধ হচ্ছে, দুধ জ্বর হচ্ছে না। তাছাড়া সবচেয়ে যেটা বড় কথা সেটা হচ্ছে খুব খুব সহজেই বাচ্চা হবে, বাচ্চা হতে গাভী খুব খুব বেশি কষ্ট পাবে না। এটা সবচেয়ে বড় একটু উপকারিতা। তো সম্মানিত খামারি ভাইরা, যতটুকু পারলাম আমার মতো করে বুঝিয়ে বললাম। যদি কেউ কিছু বুঝতে না পারেন তাহলে আমার কমেন্ট বক্স খোলা আছে আপনাদের জন্য, সেখানে কমেন্ট করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন। তো আপনাদের খামারের জন্য শুভকামনা জানিয়ে এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানে রাখছি। ভালো রাখবেন আপনারা। আল্লাহ হাফেজ।